2014 সালে যখন দেশের প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন নরেন্দ্র মোদী, সে সময় সারা দেশের অন্তত 34টি জেলা কিন্তু এই মাওবাদীরা নিয়ন্ত্রণ করত এবং রাজনীতি হোক, সমাজনীতি হোক বা প্রত্যেকটা কিন্তু তাদেরই কিন্তু কন্ট্রোল ছিল। অর্থাৎ প্রত্যেকটা জেলা সমস্ত কিছু কিন্তু এই মাওবাদীদের নিয়ন্ত্রণ ছিল। ফলে ঠিক সেখানে দেশের সেনাবাহিনী বা সিআরপিএফ জওয়ান এমনকি সাধারণ মানুষও নিজের ইচ্ছায় কোনো অধিকার প্রয়োগ করতে পারতেন না এবং রাজনীতিও মাওবাদীদের নিয়ন্ত্রণ করত। সেই মাওবাদী অধ্যুষিত এলাকা আমি যে বলেছি 34টি জেলার কথা বলছিলাম, সে মাওবাদীরা সবচেয়ে বেশি আঘাত করে 2010 সালে, যেখানে 76 জন সিআরপিএফ জওয়ান কিন্তু খুন হয়েছিলেন এই মাওবাদীর হাতে। এরপর 2013 সালে যেখানে ছত্তিশগড় প্রদেশ কংগ্রেস সভাপতি নন্দকুমার প্যাটেল এবং প্রাক্তন বিরোধী দলনেতা সে সময়কার মহেন্দ্র কর্মা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বিদ্যাচরণ শুক্লকে খুন করেন এই মাওবাদীরা। এবং সে সময় এই সমস্ত অপারেশনের যিনি মূল মাথা ছিলেন, বা যদি আমরা বলি 2021 সালে যে 22 জন জওয়ান খুন হয়েছিলেন, সে সময় যিনি এই সমস্ত কাজ করেছে সেই হিডমা, তাকে কিন্তু এবার খতম করলো নিরাপত্তা বাহিনী। কীভাবে হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. যে কথাটা দিয়ে শুরু করেছিলাম 2014 সালে যখন দেশের প্রধানমন্ত্রী পদে বসেন নরেন্দ্র মোদী, সে সময় সারা দেশের অন্তত 34টি জেলায় এই মাওবাদের কন্ট্রোল ছিল। একটা সময় দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হন পরবর্তীতে Amit shah, এবং তিনি কিন্তু রীতিমতো সংসদে দাঁড়িয়ে বলেছিলেন যে 2026 সালের 31শে মার্চের মধ্যে দেশ মাওবাদী মুক্ত হবে। এবং তারপরেই দেখা যায় সিআরপিএফ জওয়ান সহ দেশের বিভিন্ন বাহিনীকে মাওবাদী নামানো হয় এই মাওবাদী নিয়ন্ত্রণে। এরপর ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ বিভিন্ন জঙ্গলে কিন্তু একের পর এক অপারেশন চলে এবং একের পর এক মাওবাদী কিন্তু খতম হয়। এবং এরপরেই যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে, যেটা সামনে এসেছে তা হচ্ছে মাধবী হিডমা, অর্থাৎ কিষেনজির পর যিনি মাওবাদীর মাথা ছিলেন, অন্যতম প্রধান মাথা ছিলেন, সে মাধবী হিডমাকে কিন্তু খতম করলো এবং তার স্ত্রী তিনিও কিন্তু খতম হয়েছেন এই অপারেশনে, যার ফলে মাওবাদীরা এই মুহূর্তে অনেকটাই কিন্তু দুর্বল হয়ে পড়েছেন। এবং যাদের একটা সময় সারা দেশে 34টি জেলার নিয়ন্ত্রণ ছিল 2014 সালে, সেই সংখ্যাটা এই মুহূর্তে কমে 3। এবং কীভাবে খতম করলো একটু যদি আমরা দেখি, যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে একের পর এক অপারেশন চালায় কিন্তু সেনাবাহিনী, যেখানে ছত্তিশগড়, ঝাড়খণ্ড, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ বিভিন্ন জঙ্গলে একের পর এক অপারেশন চালায় এবং ঠিক সেখানে কিন্তু একের পর এক মাওবাদী নেতা কিন্তু তারা কিন্তু আত্মসমর্পণ করেন। এবং কিছুদিন আগে যত 14ই অক্টোবর কিষেনজির ভাই ভূপতি ওরফে বিবেক ওরফে অভয় সোনু যাকে বলা হয়, তিনি 14ই অক্টোবর প্রায় 60 জন সহযোদ্ধাকে নিয়ে কিন্তু আত্মসমর্পণ করেন এবং অস্ত্র ছেড়ে মূল স্রোতে ফিরে আসেন। এবং ঠিক সেখান থেকে তারই আত্মসমর্পণ করার পর থেকেই বলা যেতে পারে তিনি কিন্তু এই হিডমার গতিবিধি সম্বন্ধে তথ্য দেন সেনাবাহিনীকে বা নিরাপত্তা রক্ষীকে। এবং সেই তথ্যের ভিত্তিতে কিন্তু এই হিডমাকে খতম করলো সেনাবাহিনী। এবং যেটা বলা হচ্ছে যে কিষানজির পর এই মাওবাদীদের অন্যতম গুরুত্বপূর্ণ ছিলেন কিন্তু এই হিডমা। এবং তিনি যেখানে একের পর এক অপারেশনে আমরা নেতৃত্ব দিয়েছিলেন, আমরা যদি বলি 2013 সালে যেখানে ছত্তিশগড় কংগ্রেসের অন্যতম প্রধান মুখ, সে সময়কার প্রদেশ কংগ্রেস সভাপতি ছত্তিশগড়ের নন্দকুমার প্যাটেল, প্রাক্তন বিরোধী দলনেতা মহেন্দ্র কর্মা, এমনকি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বিদ্যাচরণ শুক্লকে খতম করেছিল এই মাওবাদীরা। এবং পাশাপাশি আমরা দেখি 2010 সালে নন্দগোড়ায় 76 জন সিআরপিএফ জওয়ানকে কিন্তু খুন করেছিল এই মাওবাদীরা। এবার 2021 সালে 22 জন সিআরপিএফ জওয়ান খুন হন এই মাওবাদীদের হাতে। সুতরাং যে আর প্রত্যেকটা অপারেশন কিন্তু নিখুঁতভাবে চালিয়েছিলেন এই হিডমা। এবং কিষানজির পর যাকে বলা হয় সবচেয়ে বিচক্ষণ এবং সবচেয়ে বিক্ষোভ, সবচেয়ে সাহসী সেই হিডমা, সেই হিডমাকেই কিন্তু খতম করলো সেনাবাহিনী। এবং হিডমা খতমের ফলে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে মাওবাদী কিন্তু এই মুহূর্তে অনেকটাই দুর্বল হয়ে পড়ল। যে ডাকটা Amit shah দিয়েছিলেন যে 2026 সালের 31শে মার্চের মধ্যে দেশ মাওবাদী মুক্ত হবে, আপাতত সেনাবাহিনীর এই যে পরপর পদক্ষেপ, সেনাবাহিনী এবং কি বিভিন্ন রাজ্যের ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা রাজ্যের পুলিশের এই যে পরপর সহযোগিতা বা যৌথ বাহিনীর যে অপারেশন, এই অপারেশনের পর একের পর এক মাওবাদীদের খতম হয়ে যাওয়া এবং মাওবাদীদের যে মূল স্রোতে ফিরে আসা, আত্মসমর্পণ করা, যার ফলে মনে করা হচ্ছে যে Amit shah যে বক্তব্যটা রেখেছিলেন যে 31শে মার্চের মধ্যে দেশ মাওবাদী মুক্ত হবে, খুব একটা ভুল কিছু হয়তো তিনি বলেননি, সেই বাস্তবটা হয়তো সামনে আসতে চলেছে। আগামী খুব শীঘ্রই হয়তো আরও যে সমস্ত জঙ্গলে মাওবাদীরা তাদের ডেরা কেটে রয়েছেন, ইতিমধ্যে আমরা যেটা দেখেছি যে যেখানে সেনাবাহিনী বা নিরাপত্তা বাহিনী আক্রমণ চালায়, বিভিন্ন জায়গায় অস্ত্র, খাদ্য কিন্তু তারা সংগ্রহ করে মাওবাদীরা, যার ফলে এই সংখ্যাটা কমে এই মুহূর্তে 3টে জেলার মধ্যে চলেছে। ফলে এই অপারেশন যেভাবে পরপর দিন দিন বেড়েই চলেছে, তাতে খুব শীঘ্রই অর্থাৎ 31শে মার্চের আগেই হয়তো দেশ মাওবাদী মুক্ত হয়ে উঠতে পারে। সত্যি কি দেশ মাওবাদী মুক্ত হবে? কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানতে পারেন আমাদের কমেন্ট বক্সে।